তো গুড মর্নিং বন্ধুরা, এখন আমরা সকাল সকাল উঠে পড়েছি, সবে মাত্র চা খেতে শুরু করেছি। এখন আমরা চা খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়ব খাসির মাংস আনতে। কোথায় ভালো খাসির মাংস পাওয়া যায়? তো আমরা Balurghat থেকে একটু দূরে মালঞ্চাতে কতটা ভালো খাসির মাংস পাওয়া যায় সেখানেই আমরা যাচ্ছি আজকে রবিবার খাসির মাংস আনতে। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো এই মুহূর্তে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা মালঞ্চা বাজারে এসে পৌঁছে গিয়েছি। তো বাজারটা একটু ঘুরে দেখাবো। তো এই মুহূর্তে আমরা সেই মালঞ্চার সেই নাম করা খাসির দোকানে খুঁজতে চলেছি। তো আমরা এসে গেছি সেই দোকানে।
বিশাল মাল কাটলো তোরে একেবারে। এই যে মাছটা নিয়ে গেল না।
লেবু আছে?
লেবু একটা আছে।
মাংস একটু লেবু মাখাতেন নাকি?
না।
ও
চারটা নাই, না একটা
আছে আছে।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা Balurghat বড় বাজারে এসে গেছি। শুধু মাংস নিলে তো হবে না, আরও সমস্ত কিছু জোগাড় নেওয়া হচ্ছে। এই যে একটি এখানে মহাদেবের ভক্ত দেখা যাচ্ছে, শ্রাবণ মাসে মহাদেবের ভক্ত। সবাই দর্শন করুন, প্রণাম করুন। কেন মন্দিরটা দেখি, কত বড় মন্দিরটা।
নাই তো ইয়ে
কি
ইয়ে ডবল ইয়ে না।
চিকচিকি দিবে না?
একটু এইটুকু আদায় হয়ে যাবে? কত হবে?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো তাল।
যে গরম পড়ছে তাহলে তাই।
এর ভিতরে ঢুকাই দিলাম।
হ্যাঁ, সব বাড়ানো।
এই তো ইলিশ মাছের লীলা কাটছো, এই তো এই তো।